ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
এখন অবধি শুধু cricket এর টিম আছে আমাদের, আর আমরা ডিসিসিআই যেটা ডিফারেন্টলি এবলড cricket আছে তাদের সাথে একটা রোল প্লে করছি বেঙ্গল স্পেশালি। আর ইন ফিউচার আমরা নিশ্চয়ই cricket থেকে আগে গিয়ে আমরা অন্য স্পোর্টসকেও প্রমোট করব, লোকাল ট্যালেন্টকে। ইন ফিউচার ইয়েস, আমরা ফুটবল হোক বা আর কোনো স্পোর্ট হোক, আমরা প্লেয়ার্সদের জন্যে আমরা লোকাল ট্যালেন্টে বেঙ্গলকে প্রমোট করব।
ইডেনে চলছে Bengal Pro T twenty League. বাংলার বিভিন্ন জেলা থেকে দল গঠন করা হয়েছে। বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে অংশগ্রহণ করেছে Harbour Diamonds দল এবং এই দলের অধিনায়ক মনোজ তিওয়ারি। আমরা কথা বলে নিয়েছিলাম এই দলের কর্ণধার Simranjit সিংয়ের সঙ্গে। এই Bengal Pro T twenty League থেকেই আগামী দিনে আরও বাঙালি ক্রিকেটার উঠে আসবে, আশাবাদী তিনি। এছাড়াও Simranjit Singh জিডি স্পোর্টসেরও ডিরেক্টর। আগামী দিনে ক্রিকেটের পাশাপাশি ফুটবলেও তিনি দল গঠন করবে বলে জানিয়েছেন। তো সব মিলিয়ে কি বলছেন চলুন শুনে নেওয়া যাক। তো আপনারা কতটা আশাবাদী? প্রথমে
আমরা পার্টিসিপেট করছি বেঙ্গল প্রিমিয়ার লিগে, আর যেরকম সবাই ফ্র্যাঞ্চাইজি চাইছে আমরাও এখানে জেতার জন্য এসেছি। আর এখন অবধি অত ভালো রেজাল্ট পাইনি আমরা। যাই হোক, আমরা সব প্লেয়ার্সরা মোটিভেটেড আছে, আমরা পুরো চেষ্টা করছি, আমাদের সাপোর্ট স্টাফ, ক্যাপ্টেন, মেন্টর সবাই অনেক চেষ্টা করছে, আর আমরা আগে অনেক পজিটিভ রেজাল্ট আশা করছি। বাকি যেটা চারটে ম্যাচ রয়েছে আমরা অনেক পজিটিভ রেজাল্ট আশা করছি।
সেক্ষেত্রে কি মনে করছেন, এই যে Bengal Pro T twenty League হচ্ছে, আমরা দেখছি যে বাঙালি প্লেয়ার অনেকটাই কম, সেক্ষেত্রে কি মনে করেন যে এই Bengal Pro T twenty League থেকে আগামী দিনে আরও ভালো বাঙালি প্রতিভা উঠে আসবে?
নিশ্চয়ই, যেটা এই লিগের পুরো মোটিভটা হচ্ছে যেটা কি আমাদের লোকাল বেঙ্গল থেকে ট্যালেন্টদেরকে উপরে পাঠাবার হবে। এখানে এত আমাদের কাছে এত ট্যালেন্টেড প্লেয়ার্স আছে বেঙ্গলে, অ্যান্ড এখন অবধি অত চান্স হয়তো পাইনি হয়তো ইন্ডিয়ার খেলার জন্যে ওর IPL এ। এই লিগের পর আমরা আশা করছি অনেকগুলো বাঙালের লোকাল প্লেয়ার্সরা আসবে IPL এ বা ইন্ডিয়ার জন্য।
হুম এবং আপনার এই ডায়মন্ড হারবার যে দল, সেই দল গঠন করার পরিকল্পনাটা কিভাবে হয়েছিল?
বেসিক যেটা আমাদের ভিশন ছিল টিম নেওয়ার জন্যে, এটা কি আমি পার্সোনালি cricket খেলতাম, আমি একটা স্পোর্টসম্যান ছিলাম, অ্যান্ড যখন আমি জানতে পেরেছি এরকম একটা লিগ হচ্ছে যার মধ্যে আমরা সাপোর্ট করতে পারি, লোকাল ট্যালেন্টকে বার করতে পারি, আর ওদেরকে যা রিসোর্সেস ওদের কাছে নিয়ে আমরা দিতে পারি, তাহলে এটা আমাদের চিন্তা ছিল কি আমরা ওদেরকে লোকাল ট্যালেন্টকে সাপোর্ট করব, প্রমোট করব, আর যেটা করতে পারি এখানে ছেলেগুলোর জন্য আর মেয়েগুলোর জন্য।
তো এই দলটাকে নিয়ে ভবিষ্যতের কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে এটাই আছে, যতগুলো প্লেয়ার্সরা আমাদের সাথে আজকে আছে ওদেরকে প্রত্যেক মানে যেখানে আমরা পারবো আমরা হেল্প করব, ওদেরকে প্রমোট করব আর বেস্ট টু বেস্ট ফ্যাসিলিটিস দেবো, তারা ভালো cricket খেলতে পারে।
হুম।
আমাদের সাইড থেকে প্রিপারেশন সব কিছু আমরা ঠিক করেছি। এটা একটা খেলা আছে, স্পোর্টস আছে, তাহলে এটা উইন অর লুজ হতেই পারে, কিন্তু যেটা আমাদের আমরা আমাদের coaches, mentor, captain point out করেছে, যা যা যেখানে প্রবলেম হচ্ছে আমরা ওটা ফিক্স করে নেক্সট ম্যাচে নামবো আর আমরা জিতবো এবার।
হ্যাঁ, সেক্ষেত্রে এই বেঙ্গল প্রিমিয়ার লিগ তো দেখছেন, আপনিও নিশ্চয়ই মাঠে যাচ্ছেন, তো দর্শক কম, সেটা কি কোথাও হতাশ করছে আপনাদেরকে?
এটা অনেক নিউ আছে লিগটা, তাই জন্যে দর্শক একটু কম আছে। বাট আর একটা যেটা হচ্ছে, এটা অনেক স্পোর্টস এইটিনে জিও এ ফ্যান কোডে আসছে, ভিউয়ারশিপটা অনেক হচ্ছে, তাহলে দর্শকরা হয়তো বাড়ি থেকে দেখছেন।
ভিউয়ারশিপটা সেরকম হচ্ছে না, যেটা আমরা প্রায় দেখে থাকি, সেরকম কিন্তু হচ্ছে না।
কিন্তু আমি যতক্ষণ শুনেছি অনেক লোকরা অল ওভার ইন্ডিয়া থেকে ফলো করছেন, আর ভিউয়ারশিপটা আমি যতক্ষণ দেখেছি ভালো হচ্ছে।
হুম।
হয়তো দর্শকরা আরও আসবে, কিন্তু ভিউয়ারশিপটা I think ভালো হচ্ছে।
হ্যাঁ, আপনি কি হতাশ আহ, এইটার কারণে? কারণ আহ, সবাই আহ, দর্শকদের জন্যই খেলে, সেক্ষেত্রে আপনার কি হতাশ যে মাঠে দর্শক আসছে না বা কিছু?
একটু আর যদি দর্শকরা আসতো, আমাদেরকে সাপোর্ট পেলে আর একটু ভালো লাগতো।
সাপোর্ট যদি পেতে।
কিন্তু আমি দেখছি ফার্স্ট ম্যাচ থেকে এখন I think নয় না দশ ম্যাচ হয়ে গেছে, একটু ভালো আসছে রেসপন্সটা দর্শকরা থেকে, তাহলে I think it's better, it's getting better now.
হুম। হুম। হ্যাঁ, শোনা যাচ্ছে আপনারা আই লিগের দল নিয়েছেন, বা এরকম একটা খবর শোনা যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
না, অ্যাজ অফ নাও আমরা আই লিগে দল নেইনি, কিন্তু আমরা cricket ছাড়াও আমাদের ভিশনটা যেটা আছে লোকাল ট্যালেন্টসদের জন্যে, লোকাল প্লেয়ার্সদের জন্যে আর আরও স্পোর্টসে আমরা চেষ্টা করব যা আমাদের থেকে করা যাবে।
মানে ফুটবলের আহ, দল গঠন নিয়ে কি কোনো ভাবছেন, ফুটবল দল নিয়ে?
ইন ফিউচার ইয়েস, আমরা ফুটবল হোক বা আর কোনো স্পোর্ট হোক, আমরা প্লেয়ার্সদের জন্যে আমরা লোকাল ট্যালেন্টে বেঙ্গলকে প্রমোট করতে চাই।
হ্যাঁ, স্পোর্টস ভেঞ্চারে আপনাদের যে স্পোর্টস ভেঞ্চার আছে সেটাতে cricket ছাড়া আর কোন কোন স্পোর্টস আছে বা ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
এখন অবধি শুধু cricket এর টিম আছে আমাদের, আর আমরা ডিসিসিআই যেটা ডিফারেন্টলি এবলড cricket আছে তাদের সাথে একটা রোল প্লে করছি, বেঙ্গল স্পেশালি।
আর ইন ফিউচার আমরা নিশ্চয়ই cricket থেকে আগে গিয়ে আমরা অন্য স্পোর্টসকেও প্রমোট করব, লোকাল ট্যালেন্টকে প্রমোট করব।
সেক্ষেত্রে শেষ যে কয়েকটা ম্যাচ আছে, সেই ম্যাচে কি আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন বলে মনে করছেন?
নিশ্চয়ই আমরা অনেক পজিটিভ আছি। আমাদের টিমটা, স্কোয়াডটা একটা খুব ভালো স্কোয়াড আছে, আমাদের সাপোর্ট স্টাফ খুব ভালো আছে, আমাদের মেন্টর ইন্টারন্যাশনাল ক্রিকেটার আছেন, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে, টেস্ট cricket খেলেছেন প্রজ্ঞান ওঝা, আমাদের ক্যাপ্টেন মনোজ তিওয়ারি। সবাই অনেক চেষ্টা করছে যেটা ভুল হয়েছে লাস্ট তিন গেমে সেটা আরও না হয়। আর আমরা অনেক পজিটিভ, আমরা একটা পজিটিভ রেজাল্ট পাবো আগে থেকে।
Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।